Hello hello hello, এসে গেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি রিয়া লিফি সিজনে। আর আজকে ফ্রান্সে সারাদিনটা কীভাবে কাটালাম, ল্যাবে কী কী কাজ করলাম, তার সাথে বায়োলজি ল্যাবে কিছু কিছু যন্ত্রপাতির সাথে আপনাদের সাথে পরিচয়ও করালাম, আর খেলাম রাত্রে পোকেবল। তো চলুন শুরু থেকে শুরু করি দিনটাকে। আজকে ল্যাবে যাচ্ছি, সকাল সকাল উঠে তো ভাবলাম সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। কখনো তো ল্যাবে যাওয়ার দিনগুলো খুব একটা দেখানো হয় না, মাঝে মাঝে এক আধবার দেখিয়েছি। তো আজকে সারাদিন পুরো প্যাকড শিডিউল। সকালবেলায় বায়োকেমিস্ট্রি ল্যাবে কাজ আছে, দুপুরবেলায় মেটাবলোমিক্স ল্যাবে মিটিং আছে, এই সমস্ত আছে। যাই হোক, যা যা আছে সেগুলোকে মাথায় ভাজতে ভাজতে এখন বাস ধরে যাব। বাসে আমার মোটামুটি 40 মিনিট লাগে, আর তারপরে 20 মিনিট মতো হাঁটতে লাগে, দিয়ে আমি ল্যাবে পৌঁছোই। তো এখন লিফটের জন্য অপেক্ষা করছি। তো দেখো সারাদিনটা কেমন কাটে। ও হ্যাঁ, ভালো কথা, আমি এখন ইন্ডিয়া যাওয়ার প্ল্যানিং করছি। এটা একটা ঢুকে পড়লাম লিফটে। তো আবার ফ্রান্সে ফিরে আসবো, পার্মানেন্ট ইন্ডিয়া যাচ্ছি না, কিন্তু এক সপ্তাহ কি 2 সপ্তাহ পরে, এখনও টিকিট কাটিনি। আমি দোহা যাওয়ার প্ল্যানিং করছি, কারণ মানে লেওভার আছে দোহাতে, আর ওখানে বোনের সাথে তাহলে দেখা হবে আমার। কাতারে থাকে বোন, তো মানে কাতার দোহা শহরে থাকে কাতারের। তো যদি হয় তাহলে তো তোমরা দেখতেই পাবে আগামী 2 সপ্তাহের মধ্যে। তো এখন সেই প্ল্যানিং চলছে, তার জন্য ভিসা লাগবে, কি লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো করছি। তো ইয়েস, দেখতে থাকো ব্লগটা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো এটা হলো হস্টেলের রাস্তা, আর বাইরে আজকে -1 ডিগ্রি টেম্পারেচার দেখালো। তো এখানে বিরাট শব্দ হবে। -1 ডিগ্রিতে দেখো কেমন গাড়ি থেকে ধোয়া। এখনো অন্ধকার। আজ একটু তাড়াতাড়ি বেরিয়েছি, 8:15 নাগাদ বেরিয়েছি। তো এখনো পুরোপুরি অন্ধকার। সূর্য উঠতে উঠতে 8:40, মানে একটু সূর্য কিছু দেখতে শুরু করতে। তো যখন ঘরে ঢুকি তখনও পুরো অন্ধকার, যখন বেরোই তখনও পুরো অন্ধকার, এই অবস্থা। আর ফ্রান্সে তো আর বেশি দিন বাকি নেই, মাঝখানে আবার 2 সপ্তাহের জন্য যদি ইন্ডিয়া যাই তাহলে সব মিলিয়ে মেরে কেটে 2 থেকে 2.5 মাস। তো সেই কারণে লাস্টের কটা দিন যা করব বেশিটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মনে হচ্ছে এটা করা হলো না, ওটা করা হলো না, তবে হ্যাঁ যাওয়ার জন্য উদগ্রীব হয়ে বসে আছি, কারণ একা একা আর ভাল লাগে না থাকতে। হাত জমে যাচ্ছে ঠান্ডার মধ্যে, পকেটে ঢুকিয়ে নিলাম। তো বাস স্ট্যান্ডটা হলো এইখানটাতে, এটা হলো আমার হস্টেল, আর এই সামনেই বাস স্ট্যান্ড। এই এদিক দিয়ে যাব।
তো এইটা হলো বাস স্টপ আর এই হলো বাস। 3 মিনিটের মধ্যে বাস আসবে। এই এখন এত ঠান্ডা পড়েছে, জানুয়ারি মাসের এখন কত তারিখ, 16 না 17 তারিখ, বিরাট ঠান্ডা যাচ্ছে। আমি দুটো সোয়েটার পরেছি গায়ে, এই মোটা জ্যাকেটটার ভিতরেও একটা উলের সোয়েটার, দুটো প্যান্ট পরেছি, মানে একটা মোটা উলের টাইপের প্যান্ট আর তার উপরে জিন্সের প্যান্ট, টুপি পরেছি, মাফলার নিয়েছি, তাও এই জায়গাটা এখন খোলা আছে তো মনে হচ্ছে ওটাকে ঢাকি, আর হাতগুলো পুরো জমে যাচ্ছে। তো বেশিক্ষণ আর কথা বলা যাবে না, এবার যাই তাড়াতাড়ি করে ল্যাবে যাই, চলো। আগে যখন গ্রামে থাকতাম তখন এই বাস জার্নিটা করতে হতো না, কিন্তু এখন মোটামুটি 40 মিনিট আমাকে বাসে করে 12 কিলোমিটার মতো রাস্তা যেতে হয়, আর সেখানে বাস স্ট্যান্ড থেকে আবার হাঁটা প্রায় 1 কিলোমিটার। তবে জার্নিটা করতে হলেও শহরে থাকতে দেখছি বেশি ভালো লাগছে। গ্রামের দিকে ফ্রান্সে এত বেশি একলা লাগতো যে এখন শহরে কিন্তু আমি বেশি এনজয় করছি। চারিদিকে প্রচুর লোকজন, বন্ধুত্ব না থাকলেও লোকজনের সাথে দেখতে যে পাই কি করছে সেটা দেখেই আমার কিন্তু বেশ ভালো লাগে। দেখো একটা সকালবেলায় ঘুম থেকে উঠে রাস্তায় বেরিয়েছি, একেবারে গুটগুট্টি অন্ধকার, অথচ বাসটা পেতে পেতে 8:25-এর বাসটা ধরেছি, তো 8:25 বাজে, এখনও এতটাই অন্ধকার। তবে জনজীবন কাজ করতে শুরু করে দিয়েছে, চারিদিকে লোকে লোকারণ্য। আর আমি এখন শহর ছেড়ে চললাম গ্রামের পথে, যেখানে আমার ইনস্টিটিউট আছে সেখানে কাজ করতে যাওয়ার জন্য। তো তোমরাও আমার সাথে চলো। আর হ্যাঁ, আজকে তোমাদেরকে আমি একটু ল্যাবে কী কী কাজ করি অল্প স্বল্প কয়েকটা ইনস্ট্রুমেন্ট দেখিয়ে দেবো। কথা বলতে বলতেই ল্যাবে পৌঁছে গেছি। বাজে মোটামুটি 10টা, কাজ করতে শুরু করলাম। চারিদিকটায় কি কুয়াশা হয়ে আছে দেখলেন তো। এই যে সামনে কাঁচের মতো জায়গাটা, এটাকে বলে হুড। হুড মানে হলো ওর ভিতরে আপনি কোনো বাজে ধোঁয়াযুক্ত কেমিক্যাল নিয়ে কাজ করতে পারবেন। একদম সামনে ওজন মাপার যন্ত্র, আর তার পিছনে যেটা মাঝখানে রাখা ওটা হলো অম্লত্ব মাপার যন্ত্র, মানে পিএইচ মিটার। আর এই পাশে ইথানল রাখা আছে হাত ধোয়ার জন্য। হুডটাকে নিয়ন্ত্রণ করা হয় এই রিমোট কন্ট্রোলটা দিয়ে। আর তার পাশে এইখানে একটা কাবার্ড আছে, সেখানে আমরা সলভেন্ট রাখি। সব কিছু ফ্রেঞ্চ ভাষায় লেখা। ফরাসি দেশে আসলে এটা কিন্তু মহাবিপদ, আপনার চারিদিকে ফ্রেঞ্চ ভাষাতেই ইনস্ট্রাকশন দেওয়া থাকে, খুব একটা যে ইংলিশ সবসময় থাকে তা নয়। আর যেহেতু সলভেন্টগুলো অনেক সময় টক্সিক হয়, তো তার জন্য প্রত্যেকটা আলাদা আলাদা তাকে সুন্দর করে গুছিয়ে এ থেকে জেড অবধি এরমভাবে অ্যারেঞ্জ করে এরা রেখেছে। তো সলভেন্ট কাবার্ডের নানান ধরনের সাইন দেওয়া থাকে, কোনোটা কার্সিনোজেনিক, কোনোটা ও নানান ধরনের আর কি আপনার মিউটাজেনিক মেটেরিয়াল হয়তো, তো সেই মতো আপনার ইনস্ট্রাকশন ফলো করে আপনাকে কেমিক্যাল হাত ধরতে হবে। যে কেমিক্যালগুলো বাইরের অক্সিজেন সাথে রিয়্যাক্ট করতে পারে সেগুলোকে আবার এই ভ্যাকুয়াম ডেসিকেটারের মধ্যে রাখা হয়। সামনে আমার ছাত্র ম্যাক্স কাজ করছে, তো ওর মুখটা আমি ঢেকে দিলাম প্রাইভেসি মেনটেন করার জন্য। আমি যেহেতু পোস্ট ডক্টরেট করছি আর ও যেহেতু মাস্টার্স কমপ্লিট করেছে, তাই ওকে আমি কিছু কিছু কাজে গাইড করতে পারি। ও ফরাসি দেশের ট্যুর প্রদেশের ছেলে, আর ও এখন ভ্যাকুয়াম ডেসিকেটারের মধ্যে একটা কেমিক্যাল ঢুকিয়ে হাওয়া দিয়ে বের করে রাখলো। হাওয়া বের করে দিলে মানে অক্সিজেনটা কমে যাবে, তাই রিয়াকশান হবে না। আর এইখানে দেখুন কত ধোয়া, গ্লাস ভায়াল সব রাখা আছে। আচ্ছা, এইটা হলো ভর্টেক্স মেশিন, যেখানে কেমিক্যাল মিক্স করার জন্য ইউজ করা হয়। খুব স্পিডে কাঁপে ওরকম। বাইরেটা দেখুন কীরকম ধোঁয়াশা। আপনাদের সাথে কথা বলতে বলতে 1-2 ঘন্টা কাজ করা হলো, কিন্তু এখনও কুয়াশা কাটলো না। ওয়াটার বাথ, এর মধ্যে জল গরম হয় আর সেই জলের টেম্পারেচার মেনটেন হয়। তার মধ্যে আমরা কেমিক্যাল রাখি, যেটাকে যত টেম্পারেচারের দরকার আমরা মেনটেন করব। 3 ধরনের গ্লাভস রাখা আছে। সামনে জলের কিন্তু প্রত্যেকটা বেসিনে দুটো কল, একটা নর্মাল জল আর একটা হলো মিল্কি ওয়াটার। এগুলো হলো টিপ বক্স, আর তার ভিতরে টিপস আছে। তো বায়োলজি ল্যাবে পাইপেট ম্যান বলে এক ধরনের যন্ত্র থাকে, এই যে এখানে তিনটে যেমন রাখা আছে, এই দিয়ে আপনি কম ভলিউম তুলতে পারবেন এক্স্যাক্ট মাপ করে, আর তার মুখেই টিপ লাগাতে হয়। তো বৈজ্ঞানিকেরা এই পাইপেট দিয়ে কী করে? কিছুই না, আপনার যতটা অ্যামাউন্টে ভলিউম দরকার সেটা আপনি ঠিক করে তুলতে পারবেন। তো এই যে এখানে এই টিপটা দিয়ে ছোট্ট অ্যামাউন্টের জল আপনি তুলতে পারবেন। ধরুন 10 মাইক্রোলিটার তুলবেন, সেটা কত ছোট কোনো আইডিয়া আছে? ধরুন একটা পিঁপড়েকে মারলেন, তার ভিতর থেকে কতটুকু জল বেরোবে সেই অতটুকু আপনি ধরুন তুলতে পারবেন, এবং সেটা কত মাইক্রোলিটার সেটা আপনি মেজারও করতে পারবেন এই যন্ত্রের সাহায্যে। 0.2 মাইক্রোলিটার অবধি আমরা পাইপেট দিয়ে মেজার করি। 1 মাইক্রোলিটার হলো 1 মিলিলিটারের 1000 ভাগ, আর 1 ml একটুখানি। 1 ml মানে 1 লিটারের যে জলের বোতল হয় তার 1000 ভাগের 1 ভাগ। আমি এখন সেন্ট্রিফিউজ মেশিন নিয়ে খেলা করছি। এই সেন্ট্রিফিউজের মধ্যে আপনি আলাদা করতে পারবেন জলে গুলে থাকা দুই ধরনের ওজনের বস্তুকে। যেহেতু আমি গাছের ল্যাবে কাজ করি, এখানে দেখুন গাছ নিয়ে এক্সপেরিমেন্ট চলছে, উপরে আলো জ্বালানো আছে আর পাশে এই মনিটরের মধ্যে কী সব মেজারমেন্ট হচ্ছে। আপনাদেরকে একটু শিখিয়ে দিই যে পাইপেট কীভাবে ইউজ করতে হয়। এটা হলো সবথেকে প্রথম কাজ যেটা আমাদেরকে শিখতে হয়। প্রথম প্রথম পাইপেট উঁচু নিচু করতে বেশ হাত ব্যথা হতো, তো আমি এখন ভলিউমটাকে সেট করলাম। তো দেখুন 2.46 মাইক্রোলিটার, মানে সেটা কতটুকু বলুন তো? ওই এক বিন্দু যদি বলেন সেটাও কিন্তু প্রায় 100 মাইক্রোলিটার মতো হবে, তো তারও 50 ভাগের 1 ভাগ। আজকে চারপাশটা চারপাশটা পুরো ধোঁয়ায় ভরে আছে, মানে কুয়াশায় আর কি। এরকম এত কুয়াশা খুব একটা হয় না, পুরো সেই মনে হচ্ছে পশ্চিমঘাট পর্বতের মধ্যে চলে এসেছি। তো আগে যখন মহারাষ্ট্রে থাকতাম আমরা পশ্চিমঘাট পর্বতে খুব বেড়াতে যেতাম, আর সেখানে এরকম বর্ষাকালটা এরকম হতো। তো এখন তো প্রচণ্ড ঠান্ডা, দেখো কি অবস্থা। তো এখন টেম্পারেচার 0 ডিগ্রি, আর এরকম কুয়াশা চারিদিকে, বিরাট ঠান্ডা, বিরাট ঠান্ডা, আর পুরো ধোঁয়ায় ভর্তি, দারুণ দেখতে লাগছে। তো পশ্চিমঘাট পর্বতে কী হতো, আমরা একটু গরম থেকে বাঁচার জন্য যখন বর্ষাকালটা আসতো দারুণ লাগতো, আর টেম্পারেচারটা ওই 20-25 ডিগ্রি হয়ে যেত, খুব ভালো লাগতো, আর এরকমই ঠিক দেখতে লাগতো। কিন্তু এখন এটা 0 ডিগ্রিতে এরকম, তো 0 ডিগ্রিটা খুবই ঠান্ডা, অতটাও ভালো লাগছে না। হাত ফাত একেবারে জমে যাচ্ছে ঠান্ডা, কিন্তু বরফ পড়ছে না। কদিন ধরেই টেম্পারেচার মাইনাসেই যাচ্ছে, কখনো -1, কখনো 5, তো -1 থেকে -5-এর মধ্যেই প্রতিদিন থাকছে। তো পৌঁছে গেছি ল্যাবে। তো আমাদের না এখানে কার্ড ঠেকিয়ে খুলতে হয়, এই খুলে গেল। Christmas decoration. এরপর কাজের ফাঁকে এমন ব্যস্ত হয়ে গেছিলাম আর ভিডিও করা হয়নি। বিকাল 5:30 বাজতে এরকমভাবে মাফলার জড়িয়ে কিছুটা দুষ্কৃতী সেজে বেরিয়ে পড়েছি রাস্তায়। এখন ঠান্ডার মধ্যে যেতে হবে ঘরে ফেরত। তবে এখন কিন্তু টেম্পারেচারটা মোটামুটি +2 ডিগ্রি হয়েছে। দেখুন গাছে একটাও পাতা বেঁচে নেই শীতকালে, আর সেই শাখা প্রশাখাগুলো সমস্ত ক্লিনভাবে বোঝা যাচ্ছে গাছগুলোর। যেখানে কনিফেরাস গাছ হয় না সেগুলোতে কিন্তু কিছু পাতা রয়েছে, মানে সেগুলো পাতা ভর্তি, মানে পাইন জাতীয় গাছ। তারপরে সন্ধ্যাবেলা বাসে করে ফেরত এসে ঢুকলাম একটা ভিয়েতনামিস রেস্টুরেন্টে। এখানে ঢুকেছি Poke Bowl অর্ডার করার জন্য। তো যেদিন যেদিন আমার আর খুব একটা রিচ খেতে ইচ্ছা করে না, অথচ বাড়িতে রান্নাও নেই, সেদিন পয়সার যদি মনে হয় যে হ্যাঁ আজকে খরচা করা সম্ভব, আমি না এরকম হালকা Poke Bowl বা কোনো জাপানি সুশি টাইপের খাবার কিনে নিই। এর আগে তো বহুবার ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে আমার সুশি খেতে খুবই ভালো লাগে। অনেকের হয়তো অতটা ভালো লাগবে না, কিন্তু আমি একেবারে ফ্যান। সব কাজ সেরে পৌঁছে গেছি ঘরে। এত বেশি টায়ার্ড হয়ে গেছি না, মনে হচ্ছে কখন ঘুমোবো। তো আজকে বাইরে থেকে খাবার নিয়ে চলে এসেছি, কারণ আজকে ল্যাবে একটা ভালো ঘটনা ঘটেছে, মানে আমার কিছু একটা এক্সপেরিমেন্ট অনেকদিন ধরে হচ্ছিল না, তো আজকে ঠিকঠাকভাবে হয়ে গেছে। তো সে কারণে মাঝখানে আর ভিডিও করা হয়নি, কিন্তু হওয়ার জন্য খুব খুশি আছি। মানে যেদিন যেদিন এক্সপেরিমেন্ট সাকসেসফুল হয় সেদিন বিরাট ভালো লাগে, বাকি দিনগুলো খুব দুঃখে কাটে। তো আজকে বাইরে থেকে কিনে এনেছি। তো অভিরূপ বললো যে তোর যখন কাজ ভালো হয়েছে চল তোকে আমি আজকে টাকা দেবো, তোকে ট্রিট দিচ্ছি, তুই একটা কিছু ভালো খাবার নিয়ে আয়। তো আমার ফেভারিট ওই মানে জাপানিজ টাইপের খাবারই বেশি ফেভারিট। আর এখানে যা পাওয়া যায়, এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, কিন্তু খাবারটা না অত ভালো লাগে না আমার, তার থেকে আমি তো ঘরে ইন্ডিয়ান বানিয়েই খাচ্ছি।
তো নিয়ে এসেছি যেটা, সেটা হলো পোকে বল। তো চলো তোমাদের দেখাই। এটা হলো পোকে বল, পোকে বল বলে। তো দোকানটার নাম ওয়াগা ওয়াগা। এখানকার লাইটগুলো না এরকমই হালকা হলুদ লাইট, সাদা রঙের যে একটা বড় লাইট হবে তা নাই, যে ঘরের এই হলো লাইট, কিন্তু এই হলুদই লাইট, হলুদ লাইটে ভালো করে মানে সবই ভালো করে বোঝা যায় না। তো যাই হোক, তো এই হলো পোকে বল। তার মধ্যে এই যে, তো এখানে নিচে সাদা ভাত আছে। আমি যেহেতু ভাত মাছ খেতে ভালোবাসি তাই সাদা ভাত, উপরে এই সামন মাছ দিয়েছে, তিলের বীজ দিয়েছে, এখানে শসা আছে, আম আছে, গ্রিন বিনস, অ্যাভোকাডো আছে, আচ্ছা মূলো আছে, মূলো কেটে আছে। তো আমার একটু মানে এরম টাইপের খেতেই ভালো লাগে, বেশি সবসময় স্পাইসি ভালো লাগে না সারাদিনের শেষে। আর নিচে না সাদা ভাত আছে, এর নিচে দেখা যাচ্ছে না, এই যে সাদা ভাত আছে নিচটাতে, নিচটা পুরো ভর্তি সাদা ভাত আছে। আর এই সব সবজিগুলো আছে এদিকে অনেকটা, বেশ খানিকটা অ্যাভোকাডো, শসা, আম, মাছ সব মিলিয়ে ঝুলিয়ে আছে। তো এই হলো আমার পোকে বল। বাবা, এ তো ফোকাসই হচ্ছে না, সব কিছু ফোকাস হয়ে যাচ্ছে কিন্তু বাবেল আর ফোকাস হচ্ছে না। এই যে এবার ফোকাস হয়েছে। তো মুক্তোর মতো নিচে এই বাবেল আছে। তো এটা এই বাবেলগুলো দ্বারা তোমাদেরকে একটা দেখাই। তো এই মোটা পাইপটা দিয়ে বাবেল উঠে আসবে খেলে। আর আমি এটা দিয়ে তুলে দেখাই একটা বাবেল। এ দেখো তুলে এনেছি। তো এটা না পুটপুট করে ফাটে, আর এটা না এরকম করে পুট করে টিপলে এর ভিতর থেকে ম্যাঙ্গো জুস বেরোবে। তো দুটোকে ফেলে দিই, শুধু একটাকে ফাটাই, কারণ মুখে ফাটাতে হবে এগুলোকে, তোমাদের দেখানোর জন্য একটাকে নষ্ট করি। তো এটাকে এবার এখানে আমি চপস্টিক দিয়ে ফাটিয়ে দেখাই। তো এরম টাইপের পুং পুং, এটা কি লাফাবে পিং পং বলের মতো? না, হেঁটে যাচ্ছে চটচটে, কিন্তু এটাকে ফাটলে টুক করে জল বেরোবে। তো এশিয়ান খাবারের মধ্যে এই বাবেলটি হলো খুব বিখ্যাত। আমার যে চাইনিজ বন্ধু আছে ও বলছিল বাবেলটি নাকি চায়নাতেও আজকাল খুবই ফেমাস হয়ে গিয়েছে। তো এর আগে আমি যেটা বাবেলটি বলে খেয়েছিলাম সেই অ্যাভিনিউতে, সেখানে না ট্যাপিওকা বিট দিয়েছিল, মানে ওই সাবুদানার মতো অনেকটা খেতে। আর এখন যেটা খাচ্ছি আমি না খালি নাড়াচ্ছি ফোকাস করার জন্য, এত ছোট।
আর এখন যেটা খাচ্ছি এটা ঠিক ট্যাপিওকা নয়, এটা সেই সাইডটা একটা চামড়ার মতো আর মাঝখানে জুস ঢোকানো, অনেকটা সেই জেলির লজেন্সের ভিতরে যে জেলিটা থাকে না সেরকম, তবে ওরকমও না, একদম লিকুইডই, কিন্তু বাইরেটা ওরকম জেলির মতো মেটেরিয়াল আর কি। তো আমি দেখাচ্ছি যে দেখুন মাছটা কতটা নরম, আর তার থেকে ওই যে গোল মতো বিটটা আছে সেটা কিন্তু আরও বেশি নরম। তো সব কিছু নিয়ে খেতে বসে গেছি, বেজায় খিদে পেয়েছে। আর আপনাদের ফটাফট দেখিয়ে দিই একটা এই বাবেল ফাটিয়ে।
Let's 3 2 1, এই যা, এ তো ফাটলো না, এই ফেটেছে। তো এই যে এরম টাইপের একটু ম্যাঙ্গো জুস টাইপের ভিতরটায় আছে। তো এই হলো বাবেলটি।
মুখে যেই ফাটে টুক করে ম্যাঙ্গো জুস বা যে কোনো যে ফ্রুট আছে, তো আমি দুটো অপশান নিয়েছি, একটা হচ্ছে প্যাশন ফ্রুটের বাবেল আর একটা হলো ম্যাঙ্গোর বাবেল। তো আম আর প্যাশন ফ্রুট এই দুটোর বাবেল, আর জুসটা নিয়েছি আমের। তো এটা আমি প্রথম, মানে খুব আগে যে বাবেলটি আমি একবারই ট্রাই করেছিলাম, ঠিক বাবেল টি টাইপের ছিল না, সেটা ওই ম্যাঙ্গো মিল্কশেক ছিল, তার মধ্যে না ট্যাপিওকা বাবেল দেওয়া ছিল। আর এটা অন্য টাইপের, এটা পুটপুট করে ফাটছে। ট্যাপিওকাগুলো ওই সাবুদানার মতো অনেকটা, তো ওটা ফাটে না। তো আজকে নতুন কিছু ট্রাই করলাম। তো ব্যাস এরকমই আমার প্রতিদিন যায় মোটামুটি। তো রিসার্চারদের জীবনে অতটা এক্সাইটিং কিছু থাকে না, এরকমই বোরিং চলে। এখন মুখখানা দেখে বোঝা যাচ্ছে যে একদম ক্লান্ত বিধ্বস্ত হয়ে পড়েছি, ঘুমাতে পারলে বাঁচি। আর ভাবছি আজকের দিনটা যেহেতু ভালো, যেহেতু অনেক দিনের পরে একটা কাজ সাকসেসফুল হয়েছে, এই কাজটা আমরা 1.5 বছর ধরে করছিলাম, তো আজকে ফাইনালি ফিনিশ হয়েছে, তো বিরাট বিরাট খুশি। তাই ভালো মিল খেতে খেতে আমি আজকে কিছু একটা সিনেমা দেখবো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেয়ার করো অনেক মানুষের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। ততদিন অবধি বাই।